বিদায় অভিশাপ,Part 2। এই সেই বটতল যেথা তুমি প্রতি দিবসেই গোধন চড়াতে এসে পড়িতে ঘুমায়ে, মধ্যাহ্নের খরতাপে ক্লান্ত তব কায়ে। অতিথি বৎসল তরু দীর্ঘ ছায়াখানি দিত বিছাইয়া, সুখসুপ্তি দিত আনি ঝরঝর পল্লব দলে করিয়া বিজন মৃদুস্বরে। যেও সখা তবু কিছুক্ষণ পরিচিত তরুতলে বসো শেষবার, নিয়ে যাও সম্ভাষণ এ স্নেহ ছায়ার, দুই দণ্ড থেকে যাও, সেই বিলম্বে তব স্বর্গের হবে না কোনো ক্ষতি। কচ অভিনব বলে মনে হয় বিদায়ের ক্ষণে। এইসব চিরপরিচিত বন্ধুগণে পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করিছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে নূতন বন্ধন জাল। অন্তিম মিনতি, অপূর্ব সৌন্দর্য রাশি। ওগো বনস্পতি, আশ্রিতজনের বন্ধু, করি নমস্কার। কত পান্ত বসিবেক ছায়ায় তোমার, কত ছাত্র কতদিন আমার মতন প্রচ্ছন্ন প্রচ্ছায়াতলে নির্জন তৃণাসনে পতঙ্গের মৃদু গুঞ্জস্বরে করিবেক অধ্যয়ন। প্রাতঃস্নান পরে ঋষি বালকরা আসি সজল বক্ল শুকাবে তোমার শাখে। রাখালের দল মধ্যাহ্নে করিবে খেলা, ওগো তারি মাঝে এই পুরনো বন্ধু যেন স্মরণে বিরাজে। দেবযানী, মনে রেখো আমাদের হেমধেনুটিরে, স্বর্গসুধা পান করে সে পুণ্য গাভীরে ভুলো না গরবে। কচ, সুধা হতে সুধাময় দুগ্ধ তার, দেখে তারে পাপ ক্ষয় হয়। মাতৃরূপা শান্তি স্বরূপিণী শুভ্রকান্তি পয়স্বিনী, না মানিয়া ক্ষুধা তৃষ্ণা শ্রান্তি তারে করিয়াছি সেবা। গহন কাননে শ্যাম সম্প স্রোতস্বিনী তীরে, তারই সনে ফিরিয়াছি দীর্ঘদিন পরিতৃপ্ত ভরে, স্বেচ্ছামতে ভোগ করি নিম্নতট পরে। অপর্যাপ্ত তৃণরাশি সুস্নিগ্ধ কোমল আলস্য মন্থর তনু লোভী তরুতল রোমান্ত করেছে ধীরে শুয়ে তৃণাসনে সারাবেলা। মাঝে মাঝে বিশাল নয়নে সকৃতজ্ঞ শান্ত দৃষ্টি মেলি গাঢ় স্নেহ চক্ষু দিয়া লেহন করেছে মোর দেহ। মনে রবে সেই দৃষ্টি স্নিগ্ধ অচঞ্চল পরিপুষ্ট শুভ্রতনু চিক্কন পিচ্ছল।
দেবযানী, আর মনে রেখো আমাদের কলস্বনা স্রোতস্বিনী বেণুমতী। কচ, তারে ভুলিব না। বেণুমতী কত কুসুমিত কুঞ্জ দিয়ে মধুকণ্ঠে আনন্দিত কলগান নিয়ে আসিছে শুশ্রূষা বহি গ্রাম্যবধূ সম সদা ক্ষিপ্রগতি প্রবাস সঙ্গিনী মম নিত্য শুভ্রব্রতা। দেবযানী, হায় বন্ধু, এ প্রবাসে আরও কোনো সহচরী ছিল তব পাশে? পরগৃহবাস দুঃখ ভুলাবার তরে যত্ন তার ছিল মনে রাত্রি দিন ধরে। হায় রে দুরাশা। কচ, চিরজীবনের সনে তার নাম গাথা হয়ে গেছে। দেবযানী, আছে মনে? যেদিন প্রথম তরি আসিলে হেতায় কিশোর ব্রাহ্মণ, তরুণ অরুণ প্রায় গৌরবর্ণ তনুখানি, স্নিগ্ধ দীপ্তি ঢালা, চন্দনে চর্চিত ভাল, কণ্ঠে পুষ্পমালা, পরিহিত বট্টবাস, অধরে নয়নে প্রসন্ন সরল হাসি, হোথা পুষ্পবনে দাঁড়ালে আসিয়া। কচ, তুমি সদ্য স্নান করি দীর্ঘ আর্ধ কেশজাল, নবশুক্লাম্বরী জ্যোতিস্নাত মূর্তিমতী উষা হাতে সাজি একা একই তুলিতেছিলে নবপুষ্পরাজি পূজার লাগিয়া। কহিনু করি বিনতি, তোমারে সাজে না শ্রম, দেহ অনুমতি, ফুল তুলে দেব দেবী। দেবযানী, আমি সবিস্ময় সেইক্ষণে শুধানু তোমার পরিচয়। বিনয়ে কহিলে, আসিয়াছি তব দ্বারে, তোমার পিতার কাছে শিষ্য হইবারে, আমি বৃহস্পতি সুত। কচ, শঙ্কা ছিল মনে, পাছে দানবের গুরু স্বর্গের ব্রাহ্মণে দেন ফিরাইয়া। দেবযানী, আমি গেনু তার কাছে, হাসিয়া কহিনু, পিতা ভিক্ষা এক আছে চরণে তোমার। স্নেহে বসাইয়া পাশে শিরে মোর দিয়ে হাত, শান্ত মৃদু ভাসে কহিলেন, কিছু নাহি অদেয় তোমারে। কহিলাম, বৃহস্পতি পুত্র তব দ্বারে এসেছেন, শিষ্য করি লহ তুমি তারে, এ মিনতি। সে আজিকে হলো কতকাল, তবু মনে হয় সেদিনই সকাল। কচ, ঈর্ষাবরে তিনবার দত্তগণ মোরে করিয়াছে বধ, তুমি দেবী দয়া করে ফিরে দিয়েছ মোর প্রাণ। সেই কথা হৃদয়ে জাগায় রবে চিরকৃতজ্ঞতা।
দেবযানী, কৃতজ্ঞতা ভুলে যেও, কোনো দুঃখ নাই, উপকার যা করেছি হয়ে যাক ছাই, নাহি জানি দান প্রতিদান। সুখস্মৃতি নাহি কিছু মনে। যদি আনন্দের গীতি কোনোদিনও বেজে থাকে অন্তরে বাহিরে, যদি কোনো সন্ধ্যাবেলা বেণুমতি তীরে অধ্যয়ন অবসরে বসি পুষ্পবনে, অপূর্ব পুলকরাশি জেগে থাকে মনে, ফুলের সৌরভ সম হৃদয়ে উচ্ছ্বাস ব্যাপ্ত করে দিয়ে থাকে সায়াহ্ন আকাশ, ফুটন্ত নিকুঞ্জতল, সেই সুখ কথা মনে রেখো, দূর হয়ে যাক কৃতজ্ঞতা। যদি সখা হেথা কেউ গেয়ে থাকে গান, চিত্তে যাহা দিয়েছিল সুখ, পরিধান করে থাকে কোনো দিন হেন বস্ত্রখানি, যাহা দেখে মনে তব প্রশংসার বাণী জেগেছিল, ভেবেছিলে প্রসন্ন অন্তর তৃপ্ত চোখে আজিয়েরে দেখায় সুন্দর, সেই সুখ কথা মনে রেখো অবসর ক্ষণে, সুখ স্বর্গধামে। কতদিন এই বনে দিক দিকান্তরে আষাঢ়ের নীলজটা শ্যামস্নিগ্ধ বর্ষার নবঘন ঘটা নেমেছিল, অবিরল বৃষ্টি জল ধারে কর্মহীন দিনে সঘন কল্পনা ভারে পীড়িত হৃদয় এসেছিল কতদিন আকস্মাৎ বসন্তের বাধাবন্ধহীন উল্লাস শিললাকুল যৌবন উৎসাহ, সঙ্গীত মুখর সেই আবেগ প্রবাহ লতায় পাতায় পুষ্পে বনে বনান্তরে ব্যাপ্ত করে দিয়াছিল লহরে লহরে আনন্দ প্লাবন। ভেবে দেখো একবার, কত উষা, কত জ্যোৎস্না, কত অন্ধকার, পুষ্পগন্ধ ঘন অমানিসা এই বনে গেছে মিশে সুখে দুঃখে তোমার জীবনে। তারই মাঝে হেন প্রাত, হেন সন্ধ্যাবেলা, হেন মুগ্ধরাত্রি, হেন হৃদয়ের খেলা, হেন সুখ, হেন মুখ দেয় নাই দেখা, যাহা মনে আঁকা রবে চিরচিত্ররেখা চিররাত্রি চিরদিন। শুধু উপকার, শোভা নহে, প্রীতি নহে, কিছু নয় আর।